Hello everyone, welcome to my new channel. এখনও আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা যারা যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আজকে যে বিষয়টা আপনাদেরকে বলবো সে বিষয়টা হচ্ছে যে অনেকের প্রোফাইলে বা ভিডিওতে ফেসবুকে আপনার স্টার স্যান্ডাররা স্টার দিচ্ছে ফেক স্টার। সেই ফেক স্টার আমি আপনি তো চিনতে পারতেছি না, কিন্তু ফেক স্টার যদি আপনার প্রোফাইলে বা পেজে কেউ দেয় তাহলে আপনার পে আউট ডিজেবল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং কি আপনার যে প্রোফাইলও ডিজেবল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য আপনি কিভাবে আপনার পে আউট এবং আপনার প্রোফাইল বা পেজ আপনি কিভাবে সুরক্ষিত রাখবেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে স্ক্রিনে লক্ষ্য করুন, এবং এখনও আমার সাথে যারা যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমার সাথে যুক্ত থাকবেন। দেখেন আমি মূল কথায় চলে যাচ্ছি। আপনারা প্রথমে আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর এই দেখেন ডান পাশে থ্রি ডট আছে, আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখেন যে আপনার your profile link, profile আপনারা কি করবেন, প্রোফাইল যে লিঙ্কটা ওই লিঙ্কটা কপি করবেন। ওই লিঙ্কটা কপি করার লেখা যে থ্রি, কারো থাকে থ্রি ডট, কারো বা পিকচার থাকে। আপনারা থ্রি ডটে বা পিকচারের উপরে ডান পাশে ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর নিচে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন আছে, আপনারা হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর একটু নিচে দেখবেন যে report a problem, report a প্রবলেমের উপর আপনারা ক্লিক করবেন। রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করার পর এই যে দেখেন নিচে কন্টিনিউ টু রিপোর্ট যে লেখাটা আছে ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করার পর এখানে একটু নিচেই দেখেন ইনক্লুড লেখা আছে, আপনারা সেই ইনক্লুডে ক্লিক করবেন। ইনক্লুডে ক্লিক করার পর কারো যদি পেজ হয় তাহলে পেজ, কারো যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইল, এখান থেকে আপনারা ক্লিক করবেন। এটা যেহেতু আমার হচ্ছে প্রোফাইল, তাই আমি প্রোফাইলে চলে যাচ্ছি। সর্বপ্রথম আমি এখান থেকে প্রোফাইলে যাব, একটু স্ক্রল করে নিচে যাচ্ছি। নিচে যাওয়ার পর এই এখানে একটু নিচে যাইতে হবে। নিচে গেলে এই যে আমার প্রোফাইল লেখাটা, আমি প্রোফাইলের উপর ক্লিক করলাম। প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে দেখেন ডিসক্রিপশন the issue, মানে এই ইস্যুটা কেন বলা হয়েছে, যে আপনার যা সমস্যা এখানে সেই সমস্যাটা লিখতে হবে। সেই সমস্যাটা এখানে লিখে তারপর ওই যে ফার্স্টে যে আমরা কপি করছি, যে কপি করার পর যে আমাদের প্রোফাইলটা যে কপি করছি সেই প্রোফাইলটা এখানে কপি করার পর কপি করা যে আছে এখানে শুধু পেস্ট করে দিব। এখন এখানে পেস্ট করে দেওয়ার পরে এখানে আমি পেস্ট করে দিচ্ছি, আমার মতো আপনারা পেস্ট করে দিবেন, পেস্ট করে দিবেন এখানে।
ওই যে আমি পেস্ট করে দিছি। পেস্ট করার পর এখানে ওই যে নিচে দেখেন আপলোড ফ্রম ফোন লেখা আছে, আপনারা আপলোড ফ্রম ফোনে আপনারা ক্লিক করবেন। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনাদের <coughs> যে অ্যাপ্রোমেক্স আর্নিংটা আছে, অ্যাপ্রোমেক্স আর্নিং আপনারা ওখান থেকে করবেন কি, একটা স্ক্রিনশট নেবেন আগে। আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখছি, এই যে দেখেন আমার স্ক্রিনশট দেওয়া আছে, এইটা। এখন আমি ওখানে ক্লিক করলাম, ওখানে ক্লিক করার পর এই যে দেখেন এখানে আমার এসে এটা যুক্ত হয়ে গেছে। এখন ডাইন পাশে যে সেন্ট লেখাটা আছে ওইখানে সেন্ড করে দেবেন, এটা সেন্ড হয়ে যাবে। আর এই প্রোফাইল যে লিঙ্কটা ডিসক্রিপশনে বসাইছি, এটা বসানোর আগে আপনাকে কিছু কথা লিখতে হবে। সেই কথা লেখাগুলো আমি <coughs> করে দিছি। সেই কথাগুলো আমার যে কমেন্ট বক্স আছে, সেই কমেন্ট বক্স থেকে আপনারা কপি করে ওটাকে ওখানে নিয়ে বসাই দিবেন। প্রোফাইল এবং পেজ সুরক্ষিত রাখবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেন অন্যান্য মানুষ উপকার পায়।